নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটি খেতে খুবই সুস্বাদু। আমি এখানে তিনটে দশ টাকা দামি ম্যাগি নিয়ে নিচ্ছি। ম্যাগিটা আমি একটু বয়েল করে এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি কিছু সবজি। আমি এখানে ব্রকলি নিয়েছি, ব্রকলিটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস, আর নিয়েছি মটরশুঁটি। আপনারা চাইলে যে কোনো সবজি এতে ব্যবহার করতে পারেন। আর দুটো ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিমকে ফাটিয়ে আমি এখানে একটু গোলমরিচ দিয়ে ভালো করে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। দেখুন, দুটো ডিম আমি ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এতে হাফ চামচি মতন গোলমরিচ গুঁড়ো, আর দেবো স্বাদ মতন লবণ। ভালো করে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ডিম দুটো ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে আমি ডিমের গোলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ডিমের গোলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে এই কাঁচা অবস্থাতেই ভালো করে নেড়ে চেড়ে এটাকে টুকরো টুকরো করে ভুজিয়া মতন তৈরি করে নিতে হবে। দেখুন, ভালো করে এরকম করে ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেঙে দিতে হবে, তবে এই ভুজিয়াটা তৈরি হবে। দেখুন, ভুজিয়াটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ভুজিয়াটা তুলে আমি অন্য একটা প্লেটের মধ্যে রেখে দেব। বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু। আপনারা যে কোনো সময় এটা আপনারা অনায়াসে বাড়িতে তৈরি করে খেতে পারেন। বাচ্চারাও এই রেসিপিটা খেতে এইটা রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। ডিমের ভুজিয়াটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবারে কেটে রাখা সবজিগুলো আমি একে একে এর মধ্যে ভাজা করে নেব। আমি প্রথমে বিনসটা দিয়েছি। বিনসটা দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে এটাকে বিনসটাকে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না বিনসেরটা থেকে সে কাঁচা গন্ধ যায় ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি, যতক্ষণ না মটরশুঁটিটা থেকে কাঁচা গন্ধ যায়। মটরশুঁটিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে আমি এতে ভালো করে মিশিয়ে নেব।
এরপরে কেটে রাখা ব্রকলিটাও আমি এর মধ্যে দিয়েছি। ব্রকলিটা একটু লাস্ট মানে শেষের দিকে দিতে হয়, নাহলে ব্রকলিটা টেস্টটা নষ্ট হয়ে যায়। ব্রকলিটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না। দেখুন সমস্ত সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি একটা দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা দিয়েছি পাকা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে ডিমটা আমি ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে একটু সবজির সাথে মিশিয়ে দিতে হবে। সবজির সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে যে সেদ্ধ করে রাখা যে ম্যাগিটা ছিল সেই ম্যাগিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগিটা দিয়ে সবজি আর ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ম্যাগিটার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এতে এক চামচি মতন বাটার দিয়ে দেব। বাটারটা দিলে ম্যাগিটার থেকে ভালো সেন্টও বেরোবে আর খেতেও স্বাদটা বেড়ে যাবে। বাটারটা দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর যে ম্যাগি মশলাটা আছে সে ম্যাগি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগি মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে সবজি আর ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমার এগ ম্যাগি মশলা। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দারুণ স্বাদে এই ম্যাগি মশলা খেতে খুবই সুন্দর হয়। তৈরি হয়ে গেল আমার ম্যাগি মশলা।
আপনারা রেসিপিটা বাড়িতে একবার।
ট্রাই করে দেখতে পারেন।